সুপ্রিয় দর্শক মণ্ডলী, আপনারা দেখছেন Carram bord খেলা টুর্নামেন্ট। আজকের দল যে দুটি দল অংশগ্রহণ করছে, একের দিকে রয়েছে খুলনা একাডেমি, অন্যদিকে রয়েছে যশোর একাদশ। দুই দলের খেলা হচ্ছে হাড্ডাহাড্ডির লড়াই। যশোর খেলছে আজকের খেলায়। যশোর কিন্তু সুন্দর খেলে। যারা যশোরের লোক আছেন অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং কমেন্টে জানাবেন যে যশোর কেমন খেলছে বনাম খুলনা একাদশ। খুলনা কিন্তু অতটা খেলতে পারছে না, কিন্তু যশোর চৌকস প্লেয়ার, বুদ্ধিমত্তা দিয়ে গুটিগুলো পকেটে দিয়ে দিচ্ছে একের পর এক। আপনারা দেখছেন আজকের খেলায় যে বিজয়ী হবে তাকে 1000 টাকা পুরস্কার। খুলনা একাদশের অনুকূলে সে খেলছে, সঠিক পয়েন্টে তাক করেছেন এবং শট দেবে। ও মিস, শটটি এলোমেলো হয়ে গেল, যশোরের পক্ষে গেছে। কি সুন্দর শট, একেবারে মনোমুগ্ধকর শট, অলরাউন্ডার শট। সে খুব সুন্দর করে খেলে দেখিয়ে দিচ্ছে খুলনা দল। আসলে সে ভীত হয়ে যাচ্ছে খুলনা দল খেলা দেখে। খুলনা খেলছে, খুলনা দল একটি পকেটে দিয়েছে, অপর খেলায় অপর গুটি পকেটে দেওয়ার জন্য ব্যস্ত। খুলনা হিট করছে, তাক করছে, সঠিকভাবে লাগতেছে কিনা। আবারও এলোমেলো শট যশোরের অনুকূলে। যশোর খেলছে। কি সুন্দর একটি খেলা দেখাই দিল। আসলে যশোরের প্লেয়ার যে বুদ্ধিমত্তা দিয়েই খেলে, এই খেলা না দেখলেই আপনি বুঝতে পারতেন না। তো একটি করে করে গুটিগুলো সুন্দর করে পকেটে দিয়ে দিচ্ছে খুলনা একাদশের অনুকূলে। খুলনা কিন্তু আবার চৌকুশ প্লেয়ার, কিন্তু আজকে যেন কি একটা হয়েছে দেখা যাক। প্রথম একটি গুটি পকেটে দিল, দ্বিতীয় চান্স সুন্দর করে তাক দিয়ে ধরছে, এম করে দিকে আবার একটি পকেটে দিল। এই খুলনার রয়্যাল বেঙ্গল টাইগারের পক্ষ থেকে আবারও একটি শট এবং সুন্দরভাবে একটি পয়েন্ট নিয়ে নিল আর কিন্তু বেশি নাই খুলনার পক্ষে। তবে দেখা যাক, যশোর কিন্তু আসলে দুইটি গুটি আছে, রেড কাভার দিলে খেলা শেষ। আমার যা মনে হয় যশোর কিন্তু জিতে যাওয়ার পক্ষে। যশোর কিন্তু সুন্দর করে রেডটি কাভার দিয়ে দিল এবং জয়ের ধ্বনিতে মুখরিত দর্শকের মুখে। এবং শেষ খেলার প্রায় শেষের দিকে, তবে আর একটু চান্স দিল খুলনা একাদশকে। খুলনা একাদশ যদি এই মধ্যে জিততে পারে বা পকেটে গুটিগুলো সব দিতে পারে তাহলে হয়তো বা সে জিততে পারতো, কিন্তু হলো না। যশোর ও এক্সিলেন্ট শট এবং জিত।